এই আপনি দেখতেই পাচ্ছেন, এখন Jadavpur এইট বিতে আমরা এইট এইট বি মিডিল রোডে দাঁড়িয়ে আছি। বিকেল বিকেল সকাল থেকে কাজ হচ্ছে এখানে। বাট এখানে একটা কথা বুঝতে চাইছি আমি সরকার থেকে, এই যে ঘর থেকে যারা বেরোবে ওরা কি করে বেরোবে? রাত্রে কি পাবলিক ড্রিঙ্ক করে বেরোবে? আমি এই কথাটা জানতে চাই। এটা শুধু আমি না, এখানে যারা পাবলিক আছে ওরাই বলছে। ওরা যদি এখান থেকে যদি কোনো কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে উত্তর কে দেবে? ছাড়া হয়ে যাবে? এখানে কি আপনারা কি ঘুমাতে থাকবেন সব? যদি এখানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন এর উত্তর কে দেবে? সরকার ইয়া যে সরকারকে কন্ট্যাক্ট দিচ্ছে ওরা? এখানে মিনিমাম অনেকজন মানে বয়স্ক যারা লোক আছে ওরা ভালো করে যেতে পারছে না, যাদের বাড়ির সামনে রাস্তা। রাত্রিরে এগুলো কাজ করা যায়, বাট রাত্রিরে কাজ হবে না। কেন রাত্রিরে কাজ হবে না? কেন কেউ আমাদের টাইম নেই। মানে একটা একটা লোক থেকে জিজ্ঞাসা করলো যারা কাজ করছে, কে আপনারা তো রাত্রিরে করতে পারেন, বলে আমাদের কাজ আমরা আমাকে যেটা বলবে ওটাই করব।